আসসালামু আলাইকুম। আজকে কিন্তু গাছের টাটকা লাউয়ের ডগা দিয়ে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে কিন্তু রান্না করব। আর লাউ তো এমনি খাবারের একটি প্রিয় অংশ হিসেবে তরকারির ভিতরে, আর এর ডগাটাও কিন্তু অনেক মজাদার। আর যদি হয় নিজের গাছের তাহলে তো কোনো কথাই নাই। আর টাটকা টাটকা সেই ডগাগুলো আমি কেটে নিয়েছি। ইলিশ মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে আমি কিন্তু একটুখানি জাল দিয়ে নেব আগে। জাল দেওয়ার কারণটা হচ্ছে অনেকেই ভাববেন যে ইলিশ মাছ আবার জাল দেওয়ার কি আছে, কিন্তু ইলিশ মাছ খেতে অনেক মজা লাগে এমনি ভাজলে, এমনি মশলা দিয়ে রান্না করলে। আর এইভাবে যখন আমি ঝোল করব তখন দেখা যায় মাছের ভিতরে কিন্তু ওই যে ঝাল ঝাল ভাবটা ওইটা একটু কম লাগে। এই জন্য কিন্তু আমি শুকনা মরিচের গুঁড়া, হলুদ, লবণ, তেল দিয়ে জাল দিয়ে নিয়েছি। এর ফলে হবে কি, মাছটা যখন আমি গালে দেব রান্নার পরে খুবই মজা লাগবে। তাই এখানে কিন্তু আমি মাছটা এই যে একটু জাল দিয়ে ঢেলে নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। আর পেঁয়াজ কুচি আছে, সেই পেঁয়াজ কুচিগুলো আর কাঁচামরিচ এগুলা কিন্তু আমি তেলের উপরে ভেজে নেব। আরেকটি কথা, ইলিশ মাছ রান্না করতে তেমন কোনো মশলা আর কি ব্যবহার করতে হয় না, কারণ যে ইলিশ মাছে যদি বেশি পরিমাণে মশলা দেওয়া যায় তাহলে ইলিশ মাছের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই যে লাউয়ের ডগাগুলা কিন্তু আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। আর নতুন আলু দিয়ে লাউয়ের ডগা দিয়ে ইলিশ মাছ দিয়ে অল্প পরিমাণে আর কি ঝোল করব। এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। আর শীতের সময়ে সব তরকারি কিন্তু টেস্ট হয়ে যায়। আর ইলিশ মাছ বলে কথা, এটার তো স্বাদের কোনো তুলনাই হয় না। সেজন্য কিন্তু এই যে আমি কষিয়ে নিয়েছি লাউ আর আলু, লাউয়ের ডগা সরি, কষিয়ে সুন্দরভাবে কিন্তু আমি এই যে পানি দিয়ে দিয়েছি, আর কোনো মশলা দেই নেই। এটা যখন একটু পুরো উঠবে আমার মাছটাকে আমি এখানে কিন্তু ছেড়ে দেব। তার আগে আমি কিন্তু টমেটো কুচিও দিয়েছি, টমেটো দিলেও কিন্তু অনেক মজা লাগে। এই যে মাছটা যখন ঢেলে দেব, মাছের পেটের ভিতরে কিন্তু ডিম আছে। মাছটা ইচ্ছা করলে এমনিতেও খাওয়া যাবে এইভাবে, কিন্তু তারপরে যেহেতু আমি তরকারি দিয়ে রান্না করব, তরকারির ভিতরে কিন্তু ঢেলে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে দেবো, কারণ মাছটা যাতে ভেঙে না যায়। এরপর একটু ঢাকা দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে আবার উঁচু করব ঢাকনাটা। এভাবেই কিছু সময় নেড়ে চেড়ে রান্না যখন আমার শেষ হয়ে যাবে তখন কিন্তু তরকারিটা আমি নামিয়ে ফেলবো। এই যে ঢাকনাটা উঁচু করেছি, মাশাআল্লাহ তরকারির কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর আমি কিন্তু লবণ দেখতেছিলাম, এই যে এত মজা এই তরকারিটা, সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন, কারণ শীতকাল বলে কথা, ইলিশ মাছ আর লাউয়ের ডগা।